আসসালামু আলাইকুম। আজকে শাকিব খানের এক আক্ষেপের গল্প আপনাদেরকে শোনাবো, যদিও গল্পটা আরেকজনের কাছে শোনা, সাইমন তারেক সাহেব। অলরেডি তিনি একটা চ্যানেলে ইন্টারভিউ বলেছেন এই কথাটা। তো গল্পটা হচ্ছে যে শাকিব খানের প্রথম সিনেমা উনি করতে চেয়েছিলেন, উনি চেয়েছিলেন যে প্রথম সিনেমায় উনি প্লেনে চড়ে কক্সবাজার যাবেন। অর্থাৎ নায়িকা তখন মৌসুমীর ছোট বোন ইরিন, তাকে প্লেনে করে নিয়ে যাওয়া হচ্ছিল, কিন্তু শাকিব খানকে প্লেনে করে নেওয়া হচ্ছিল না। তার জন্য বরাদ্দ ছিল এস এ পরি এস আলম পরিবহনের একটি বাস, এস এ পরিবহনের বাস। তো সেই বাসে সাইমন তারেকও শাকিব খানের আহ সহযাত্রী ছিলেন। তো সেখানে শাকিব খান আক্ষেপ করে সাইমন তারেককে বলছিলেন যে কেন তাকে একটা প্লেনের টিকিট দেওয়া হলো না, নায়িকাকে তো ঠিকই প্লেনে নিয়ে যাওয়া হচ্ছে। তখন সাইমন তারেক বলল উত্তরে শাকিব খানকে যে ফিল্মের ইন্ডাস্ট্রিতে প্রডিউসার আর ডিরেক্টররা নায়িকাদের প্রতি একটু বেশি ঝোঁক থাকে, তার উপরে সে মৌসুমীর বোন, সো সেখানে তো তার একটা প্রায়োরিটি থাকবেই। কিন্তু নায়ক সর্বস্ব সিনেমায় নায়ককেই প্রাধান্য দেওয়া হচ্ছে না, এটি কিন্তু খুব প্রথম যে বাংলাদেশে সেটা না। বাংলাদেশের নায়করা কেন এরকম ব্যবহার করে, কেন হুট করে তাদের এরকম আচরণ হয় যে তাকে অমুক জায়গায় না রাখলে সে বা অমুক জায়গায় তাকে রাখতে হবে, ডিমান্ড করে বসে। আপনারা দেখেছেন সম্প্রতি শহীদুল আলম সাচ্চু সাহেব, সম্ভবত যৌথ প্রযোজনার কোনো সিনেমা, জয়া আহসান, তিনি এবং আরো অনেকেই সেটের বাইরে কোথাও ছিলেন, দূরে কোথাও ছিলেন, আর শাকিব খান সেটের কাছাকাছি একটা ফাইভ স্টার হোটেলে ছিল। এটা নিয়ে তিনি ক্যামেরার সামনে আক্ষেপ ঝাড়লেন যে শাকিব খান নিজে একটা ফাইভ স্টার হোটেলে থাকলেন আর আমাদেরকে রাখা হলো এমন জায়গায় যেখান থেকে রাতে ভোরবেলা শুটিং শেষ করে যায়, আবার ভোরে ওঠার আগে মাঝখানে যে টাইমটা ঘুমানোর, সেই ঘুমানোর প্রপার টাইমটাই পাওয়া যায় না। জয়া আহসান নাকি শহীদ আলম সাচ্চুর কাঁধে ভর মাথা রেখে আহ ঘুমাতে ঘুমাতে শুটিং এ আসতেন, আক্ষেপ করে বলেছিলেন। তো সেই শহীদুল আলম সাচ্চু হয়তো তিনি জানেন না যে এই শাকিব খান শুরুতে কতটা বৈষম্যর শিকার হয়েছে, শুরুতে তাকে কতটা অবহেলা, অপমান, যাতনা সইতে হয়েছে। সব মুখ বুজে সে সহ্য করেছে এবং সে তার সময়ের জন্য অপেক্ষা করেছে। তার টার্ম একদিন আসবে, তার সময় একদিন আসবে। আমি অ্যাজ অ্যান অ্যাক্টর আমি সিনেমাতে কাজ করেছি, নাটকে কাজ করেছি, নাটক আর সিনেমায় এই বৈষম্যটা একটু কম হয়, সিনেমায় যতটা বেশি হয় নাটকে অতটা হয় না। যদিও নাটকের বাজেট খুব কম, সিনেমার বাজেট অনেক বেশি, তারপরেও সিনেমার বৈষম্যটাও বেশি। সিনেমায় দেখবেন যে কতিপয় শিল্পীদের জন্য আলাদা টিফিন ক্যারি থাকে, একই খাবার হয়তো বিশেষ বিশেষ কিছু খাবার হয়তো টিফিন ক্যারিতে আলাদা থেকে থাকতে পারে। তো কিছু শিল্পীদের জন্য আলাদা টিফিন ক্যারির ব্যবস্থা থাকে, আর কিছু শিল্পীরা জামায়াতে বসে খায়, গণজামায়াতে বসে খায়, তাদের জন্য আলাদা টিফিন ক্যারি থাকে না। আবার কিছু শিল্পীদের রাখা হয় একটা ভালো জায়গায়, অপেক্ষাকৃত ভালো জায়গায়, আবার কিছু শিল্পীদের রাখা হয় অপেক্ষাকৃত কম টাকার হোটেলে। এখন কথা হচ্ছে যে আমার কথা যদি ধরি, আমি ভাই আমার আমার ঘরে কিন্তু এসি নাই। কারণ আমি যদি শুটিং সেটে যায় দাবি করি আমাকে এসি রুম না দিলে আমি থাকবো না, সেই দাবিটা আমি কখন করি? যখন আমি দেখতে পাচ্ছি যে আমিও শিল্পী, সেও শিল্পী, আমিও দুই দিন ডেট নিছে, আবার তারও দুই দিন ডেট নিছে, আমারও রেমুনারেশন আর তার রেমুনারেশন হয়তো কিছুটা পার্থক্য আছে। রেমুনারেশন যাদের বেশি তাদের সুযোগ সুবিধাও বেশি, তাদের আদর যত্ন খাতিরও বেশি। তো সেই জায়গা থেকে কিছু কিছু শিল্পী হয়তো ওই জায়গায় পৌঁছানোর আগেই দাবি দেওয়া শুরু করে দেয়। তখন তারা দাবি দেওয়া তো ঠিকমতো পায়ই না, বরঞ্চ পরবর্তী সিনেমায় তাদেরকে কাট করে দেওয়া হয়, মাইনাস করে দেওয়া হয়। শাকিব খান এই দাবি দেওয়াটা করে নাই, সে তার প্রপার টাইমের জন্য সে অপেক্ষা করেছে। যে শাকিব খান প্লেনের টিকিট পেয়ে পায় নাই, চেয়ে পায় নাই, সেই শাকিব খান আজকে চাইলে একটা প্লেন বরাদ্দ যদি বলে যে আমরা একটা একটা প্লেনে আমি একা যাব, সেই শাকিব খানকে একটা প্লেনে একা নিতে বাধ্য প্রডিউসার ডিরেক্টররা। তো শাকিব খান আমি জানি না সে চায় কিনা অথবা তাকে ওইভাবে দেয় কিনা। আমি যে বললাম ওই যে যার রেমুনারেশন যত বেশি তাকে সবচেয়ে বেশি ফ্যাসিলিটিস দেওয়া হয়। তো শাকিব খান তো নিশ্চয়ই সেই সিনেমায়, যে কোনো সিনেমায় সবচেয়ে বড় অঙ্কটা তো শাকিব খানের কাছেই যায়, তাহলে সবচেয়ে বড় ফ্যাসিলিটিস গুলো তার কাছে যাবে। সবচেয়ে বড় কথা, সিনেমাটা তো বিক্রি হচ্ছে শাকিব খানের নামে, তো তাকে কেন জামাই আদরটা করবে না? শাকিব খান যদি ওই সিনেমায় না থাকে তাহলে কি ওই সরব ওই আওয়াজ কি হবে? ওই টাকায় কি বিক্রি হবে যে টাকায় শাকিব খান থাকলে হয়? হবে না। তো আজকে শাকিব খান যে অবস্থানে গেছে, সে তার একক প্রচেষ্টায় গেছে, কেউ তাকে টেনে তুলে নিয়ে ওখানে যায় বসায় দেয় নাই। পঁচিশটা বছর সে তিল তিল করে তার সিংহাসনকে সে তৈরি করেছে। পঁচিশ বছর লেগেছে শাকিব খানের এখানে আসতে। অনেকেই বলে শাকিব খান সিনেমা নিয়ে ভাবে না, অনেকেই বলে সিনেমা ইন্ডাস্ট্রির প্রতি শাকিব খানের কোনো দায়বদ্ধতা নাই।
যদি সেই দায়বদ্ধতা নাই থাকতো তাহলে শাকিব খানের সিনেমার বাজেট ষোলো কোটিতে গিয়ে কিভাবে টেকলো? সে তো চাইলে অন্যান্য নায়কদের মতো আজীবন পঞ্চাশ লাখ ষাট লাখ টাকার সিনেমা করে যেতে পারত। আজীবন তার ইয়ে হইতো সিনেমা প্রতি তার বাজেট হইতো দশ লাখ পাঁচ লাখ সাত লাখ টাকা আজীবন। সে তো চাইলেই এটা করে যেতে পারতো। অনেক হিরোই করেছে, একই ধরনের সিনেমায় কাজ করেছে, একই ধরনের রেমুনারেশন নিয়ে কাজ করেছে, একই অনেক সময় রেমুনারেশন নেয় নাই সিনেমার স্বার্থে, প্রযোজককে বলছে আমার টাকা দেওয়া লাগবে না, অনেক করেছে। হ্যাঁ, এটাই হচ্ছে ফ্যাক্টর। দুই ধরনের শিল্পী থাকে, কিছু শিল্পী রেমুনারেশন প্রডিউসারকে দিয়ে দেয় যে আপনার লস হয়ে যাচ্ছে আপনি নেন, আর কিছু শিল্পী রেমুনারেশন এমন জায়গায় বাড়ায় নিয়ে যায় যেন সিনেমার প্রফিট আরো দশ গুণ বেড়ে যায়। শাকিব খান সেই শ্রেণী, সে তার রেমুনারেশন এমন জায়গায় নিয়ে গেছে যে তার রেমুনারেশনের সাথে সাথে সিনেমার সমগ্র সামগ্রিক সিনেমার বাজেটটা প্রযোজককে বাড়াইতে বাধ্য হয়েছে। কারণ শাকিব খান দেখছে যে শুধু আমার তার উন্নতি হইলে হবে না, তার ওই সেক্টরে ক্যামেরাম্যানের সেক্টরে উন্নতি হইতে হবে, তার ফ্যাশন কস্টিউম ডিজাইনারের সেক্টরে উন্নতি হইতে হবে, তার মেকআপের সেক্টরে উন্নতি হইতে হবে, তার ব্যাকগ্রাউন্ড মিউজিক বলেন, গান বলেন, লোকেশন বলেন, ডান্স ডিরেক্টর বলেন, সব সেক্টরে যদি উন্নতি না হয় তাহলে শাকিব খানের সামগ্রিক সিনেমার উন্নতি হবে না। যার কারণে সে ওই সব জায়গাগুলো দৃষ্টিপাত করছে। শাকিব খান যদি সিনেমা নিয়ে নাই ভাবতো তাহলে তো সে তার রেমুনারেশন নিয়ে সিনেমা ছাইড়া দিয়ে চলে আসতে পারতো। তার ষোলো কোটি টাকা বাজেট তো তার সিনেমার হইতো না। তাকে শাকিব খানকে চার কোটি টাকা দিতে হবে, তারপর এক কোটি টাকা দিয়ে সিনেমা করে পাঁচ কোটি টাকায় সিনেমা হয়ে যায় না। ষোলো কোটি টাকায় কেন সিনেমার বাজেট যাবে? তো শাকিব খান সিনেমার কথা চিন্তা করে বলেই, শাকিব খান সিনেমার উন্নয়নের কথা চিন্তা করে বলেই এই সিচুয়েশনটা আজকে তৈরি হয়েছে। আজকে বাংলা সিনেমা কোথায় এসেছে দেখেন। আজকে শুধু শাকিব খানের সিনেমা না, শাকিব খানের সিনেমা যে সিনেপ্লেক্সে খুব ভালো চলছে শুধু সেটা না, শাকিব খানের সিনেমার পাশে পাশাপাশি দাগি, জঙ্গলি, চক্কর এই সিনেমাগুলো কিন্তু খুব ভালো যাচ্ছে। দাগি অলরেডি দুই কোটি টাকা গ্রস কালেকশন মাল্টিপ্লেক্সে করে ফেলছে, যেখানে শাকিব খানের ষোলো কোটি টাকার সিনেমা চার কোটি টাকা গ্রস কালেকশন করেছে, সেখানে দুই কোটি টাকার সিনেমা দুই কোটি টাকা গ্রস কালেকশন করে ফেলছে দাগি। তার মানে কি, আবার দাগির শো সংখ্যাও কম, বরবাদের শো পঞ্চাশটা, দাগির শো তেত্রিশটা, তেত্রিশটা শো নিয়ে দাগি দুই কোটি টাকা আয় করে ফেলছে। তার মানে শাকিব খান যে শুধু নিজের সিনেমার কথা ভাবছে তা না, শাকিব খানের সিনেমার সাথে পাল্লা দিতে যায় আজকে দাগি হয়, আজকে জঙ্গলি হয়, আজকে চক্কর হয়। তারা চিন্তা করে ভাই শাকিব খানের সিনেমা, সেই সিনেমার সঙ্গে ঈদে আসতেছি, তার মানে আমার সিনেমায় কিছু না কিছু থাকতে হবে, সেটা যদি না থাকে তাহলে দর্শক আমার সিনেমা দেখবে কেন?
সেই চিন্তা থেকে তারা কিন্তু মিনিমাম দুই কোটি টাকা খরচ করছে। আপনি একটা সিনেমাও কিন্তু দুই কোটি টাকার নিচে না। আপনি দাগি বলেন, জঙ্গলি বলেন, চক্র বলেন, কোনো সিনেমায় দুই কোটি টাকার নিচে খরচ হয় নাই। আজকে শাকিব খানের সিনেমা যদি ষোলো কোটি প্লাস না হইতো, তাহলে এইসব সিনেমা পঞ্চাশ, এই যে অনুদানের ষাট লক্ষ টাকা দিয়ে চক্র শেষ হয়ে যেত। কিন্তু সেটা হয় নাই। চক্রের নির্মাণে, জঙ্গলি নির্মাণে বা দাগি নির্মাণে কোটি কোটি টাকা খরচ করা হচ্ছে। আজকাল দুই কোটি টাকার নিচে সিনেমার কথা ভাবাই যায় না। অনেকেই ওই ষাট লাখ সত্তর লাখ টাকা দিয়ে সিনেমা বানানোর পরিকল্পনায় যারা ছিল, অনেক, তাদের সংখ্যাও অনেক, তারা অনেক ষড়যন্ত্র করেছে এইসব সিনেমা যেন ধোপে না টিকে, বিশেষ করে বরবাদকে যেন আটকানো যায়। এত বড় বাজেটের সিনেমা যদি প্রফিট করে বেরোয় আসে, তাহলে তাদের অবস্থা খুবই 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 দুরবস্থা হবে। যাই হোক, শাকিব খানের স্ট্রাগলের গল্প আরো বলবো। শাকিব খানের স্ট্রাগলের গল্প যদি আরো শুনতে চান কমেন্ট করে জানাবেন। তার শুরু থেকে এই অবধি অনেক স্ট্রাগল সে করেছে, অনেক কথাই তার মনের মধ্যে, তার মস্তিষ্কে জমে আছে, কিন্তু সে এমন এমন এক ক্যাটাগরির লোক যে নিজের মনের কথা মুখে কখনোই বলে না। কোনো একদিন শাকিব খানের সেই স্ট্রাগলের কথা আমি কালেকশন করব এবং একটা একটা করে আপনাদের সঙ্গে শেয়ার করবো, যদি আপনারা চান কমেন্ট করে জানাবেন শাকিব খানের সেই স্ট্রাগলের স্ট্রাগল টাইমের গল্পের কথা আপনারা শুনতে চান কিনা। আর একটা কথা বলে শেষ করবো আজকের এই গল্পটা, এই কন্টেন্টটা। সেই কথাটা একটু মনোযোগ সহকারে শুনবেন, এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট শাকিব খানের সিনেমায় আসার। এই অনন্ত ভালোবাসা সিনেমার জন্য প্রথমে নির্বাচন করা হয়েছিল শাকিল আর শাবনূরকে। সেই সময় একটা সেটও তৈরি করা হয়ে গিয়েছিল, কিন্তু শাবনূর বেঁকে বসে। শাবনূর বলে শাকিলকে ছাড়া, শাকিলের সঙ্গে তিনি অভিনয় করবেন না, যদি ফেরদৌস হয় তাইলে তিনি অভিনয় করবেন। ওই সময় সোহানুর রহমান সোহান পড়ে গেছে বিপদে, এবং একটা ডিরেক্টরকে যখন কোনো নায়িকা এই ধরনের কথা বলে তখন ডিরেক্টরের আতে ঘা লাগে, মানে তার ব্যক্তিত্বে আঘাত করা হয়। তখন সেই ডিরেক্টর চিন্তা করে, তুই আসলি না, আমি দেখাই দিব, তোর জায়গায় নতুন করে নিয়ে দেখাই দিব, তখন তুই আফসোস করবি। সেই চেষ্টা থেকে সোহানুর রহমান সোহান একটা নতুন মুখ খোঁজার চেষ্টা করেছিল যে শাকিলের জায়গায় নতুন একটা নায়ক আর শাবনূরের জায়গায় নতুন একটা নায়িকা নেওয়া হবে। শাবনূর আর সোহানুর রহমান সোহানের যে একটা ক্ল্যাশ ছিল, সেই ক্ল্যাশের এটা একটা অংশ। আপনারা জানেন সোহানুর রহমান সোহান মারা যাওয়ার পরে শাবনূর একটা স্ট্যাটাস দিয়েছিল, আমি তাকে ক্ষমা করে দিলাম। শাবনূর সোহানুর রহমান সোহানকে ক্ষমা করে দিয়েছিল। পেছনের গল্পটা আমরা আর জানি না, সেই গল্পটা কোনো একদিন আমি যদি জানতে পারি আপনাদেরকে জানাবো।
সেই জায়গা থেকে সোহানুর রহমান সোহান চিন্তা করলো ঠিক আছে নতুন একটা মুক্তি হবে। তখন সাইমন তারিকরা একটা প্লট সাজাইলো, একটা গল্প সাজাইলো যে মেকআপ রুমে যখন সোহানুর রহমান সোহান এই আলাপটা তুলবে কে হবে নতুন নায়ক, তখন আজিজ রেজা ঢুকে যাবে, ঢুকে তাকে রিকোয়েস্ট করবে শাকিব খানকে তার সিনেমায় নেবার জন্য। সেই প্ল্যান অনুযায়ী আজিজ রেজা মেকআপ রুমে ঢুকে গেল এবং সোহানুর রহমান সোহানকে বলা শুরু করলো, ভাই আপনি আমার ভাইটারে নেন, আপনি ময়লা ধরলে কয়লা ধরলে সোনা হয়ে যায়, আপনি এমন একটা লোক, আপনি শাকিব খানরে আপনার সিনেমা একটা সুযোগ দেন। সেই জায়গা থেকে তাদের সেই প্ল্যানিংটা সাকসেসফুল হয় এবং সোহানুর রহমান সোহান শাকিব খানকে তার অনন্ত ভালোবাসা সিনেমাতে ইনক্লুড করে। শাকিব খানকে সোহানুর রহমান সোহান কিন্তু জায়গা খুঁজে বের করে নিয়ে আসে নাই, তার কাছে প্ল্যান করে দেওয়া হয়েছে, ইমপ্ল্যান্ট করা হয়েছে তার ইয়ের মধ্যে, মগজের মধ্যে ঢুকে দেওয়া হয়েছে এবং সে শাকিব খানকে সেই সিনেমায় সোহানুর রহমান সোহান সেই সিনেমায় শাকিব খানকে সুযোগ দেয় এবং সেই সুযোগটা শাকিব খান প্রপার কাজে লাগায়। সেই শাকিব খান আর আজকের শাকিব খান আকাশ পাতাল তফাৎ। সেই শাকিব খান আর আজকের শাকিব খানের যদি মেধা, মনন এবং শিল্পে যদি উন্নয়ন না ঘটতো তাহলে আজকের শাকিব খান হইতে পারতো না। অনেকেই আছে আমাদের দেশে, অনেক শিল্পী আছে, তাদের নিজেদের কোনো পরিবর্তন নেই, মডিফিকেশন নেই, যুগের সাথে সময়ের সাথে তাল মিলায় নিজেদেরকে চেঞ্জ করতে পারে না, তারা কিন্তু ঝরে পড়ে গেছে। তাদের সেই আহ গ্রহণযোগ্যতা দর্শকের কাছে নাই। কিন্তু শাকিব খানের গ্রহণযোগ্যতা দর্শকের কাছে দিন দিন কেন বাড়তেছে? কারণ হচ্ছে শাকিব খান তাকে দিন দিন ভেঙে ভাঙছে আর গড়ছে, ভাঙছে আর গড়ছে, ভাঙছে আর গড়ছে, ভাঙছে আর গড়ছে। এমন একটা পর্যায়ে শাকিব খান নিজেকে নিয়ে গেছে, এই পর্যায়ে এখন আমরা শাকিব খানকে বলিউড হলিউডের সঙ্গে কম্পেয়ার করি। আর কোন হিরো, আর কোন সিনেমা শাকিব খানের যেটাকে বলিউড হলিউডের সঙ্গে কম্পেয়ার করা যায়, একটু কমেন্ট করে জানাবেন। তাই শাকিব খানকে অনেকেই হিংসা করে। হিংসা করলে ভাই, যাকে আমি হিংসা করি তার বিরুদ্ধে উল্টাপাল্টা বহু কথাই বলি। হিংসার মধ্যে পড়ে কথা যারা কথা বলে তাদের কথার কতটুকু গ্রহণযোগ্যতা আছে তার বিচার আমি আপনাদের হাতেই রেখে গেলাম।